আমি এখন আছি নকশি কাঁথার পাইকারি দোকানে, যেখানে মাত্র 900 টাকা থেকে আপনারা নকশি কাঁথা নিতে পারবেন দেশের যে কোনো স্থান থেকেই, এবং এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দামেও নিতে পারবেন। স্টার্ট।
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় নকশি কাঁথা, যেগুলা কিনা হাতের তৈরি থাকবে, আমাদের গ্রামীণ ঐতিহ্য। চলে আসেন এখানে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় এত সুন্দর কাঁথা।
এটা কি কাঁথা ভাই?
এটা হচ্ছে আমাদের মাগুরা কাঁথা, পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। কালার পাবেন অনেকগুলো। এটার ভিতরে কিন্তু অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন আপনারা, একবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 900 টাকা। আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন তাদের জন্য রয়েছে বিশাল ডিসকাউন্ট। আর আমাদের কিন্তু কাশ্মীরি শাল চলে আসছে প্রায় 60,000 পিস, যার কারণে হচ্ছে নকশি কাঁথাটা আমরা এখন ফ্ল্যাশ সেলে দিয়ে দিচ্ছি। অর্থাৎ শীতে কিন্তু নকশি কাঁথা আর আমাদের কাছে পাবেন না, এই কারণে ডিসকাউন্টে সব দিয়ে দিচ্ছি। মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন, যার যার লাগবে এখনই নিয়ে নেন। তো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এত এত কালার, আর কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। আর আমরা যেহেতু 60,000 পিস কাশ্মীরি শাল নিয়ে আসছি, সেই কারণে কিন্তু প্রতিটা কাঁথায় চলছে আমাদের ডিসকাউন্ট অফার। এরপরে রয়েছে আপনাদের জন্য মাত্র 1000 টাকায় সুজনি কাঁথা, এরও রয়েছে অনেক অনেক কালার। আপনারা ভিডিও কল করবেন, আমরা দেখাবো পর্যায়ক্রমে কিন্তু কালারগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। 1000 টাকার এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মাত্র 1000 টাকায় নকশি কাঁথা। আরেকটি সুন্দর কাঁথা, এটা হচ্ছে চাদর মাগুরা নকশি কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটি মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি। আর আমরা এই কাঁথাগুলা কিন্তু অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কাঁথাতে প্রায় 500 থেকে 1000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে। তো পেয়ে যাচ্ছেন এত এত কালার, দাম থাকবে একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। তো পেয়ে যাচ্ছেন আপনারা আরেকটি সুন্দর কাঁথা, এটা হচ্ছে লালন কাঁথা, পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। প্রায় 12টার উপরে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন লালন কাঁথার। তো যারা হচ্ছে হোলসেলে নেবেন বিজনেসের উদ্দেশ্যে, তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আর হচ্ছে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দেশের 64 জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন খুচরা নিলে।
এটা কি কাঁথা ভাই?
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন, খেজুর পাতা নকশি কাঁথা, যেটা কিনা খুবই ভাইরাল একটা নকশি কাঁথা। পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়, কালার পেয়ে যাবেন অনেকগুলো। পেয়ে যাচ্ছেন এত এত কালার, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। একবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা। এটা পেয়ে যাচ্ছেন আপনারা বাগান বিলাস নকশি কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটি, একবারে রিজনেবল দাম, ডিসকাউন্ট অফারে চলছে মাত্র 1500 টাকায়। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এত এত কালার, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, মাত্র 1500 টাকায় ডিসকাউন্ট অফারে।
এটা কি কাঁথা ভাই?
আচ্ছা, এটা হচ্ছে নয়নমণি নকশি কাঁথা, চোখ জুড়ানো ডিজাইন, পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। একবারে হাতের কাজ, এগুলো নিখুঁত কাজ, কালার পেয়ে যাবেন অনেকগুলো। তো পেয়ে যাচ্ছেন আপনারা এত এত কালার, একবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
তো পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার কোটবুকুল কাঁথার ভেতরে। আপনারা যার যা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। নেওয়ার জন্য যেটা করতে হবে, আপনারা হোলসেলে নিলে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেন, আর যারা হচ্ছে খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন। আমাদের এখানে কিছুদিন পরে আর কাঁথাটা পাবেন না, কেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কাশ্মীরি শালের একটা কালেকশন চলে আসে, প্রায় 60,000 পিস কোয়ান্টিটি। আপনারা কিন্তু হোলসেলেও নিতে পারবেন আমাদের থেকে, নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। তো যারা কাঁথা নেবেন নিয়ে নেন, কারণ কিছুদিন পরে আর কাঁথা স্টক আউট হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমরা ডিসকাউন্টে প্রতিটা কাঁথা ছেড়ে দিচ্ছি।
এটা কি কাঁথা ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথা, যেটা হচ্ছে জামালপুরি নকশি কাঁথা। এটা হাতের কাজ সম্পূর্ণ, ব্যাক সাইডটা প্লেন থাকবে। যারা ইউজ করতে চাচ্ছেন এই কাঁথাটা নিতে পারেন, ভারী শীতেও কিন্তু ইউজ করতে পারবেন এই কাঁথাটা। একবারে রিজনেবল, চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 1990 টাকায়। তো পেয়ে যাচ্ছেন আপনারা অনেক অনেক কালার, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, গোলাপি, কালো, সব ধরনের কালার কিন্তু এই কাঁথাটার ভিতরে স্টক করেছি আমরা। যার যার লাগবে দ্রুততার সাথে নিয়ে নেন, এতটা ডিসকাউন্টে দিচ্ছি। এগুলার রেগুলার প্রাইস আছে 2500 থেকে আপনার 3000 টাকা, যেগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1990 টাকায়। সো এই অফারটা কেউ কিন্তু মিস করবেন না। তো পেয়ে যাচ্ছেন আরেকটা সুন্দর কাঁথা, এটা হচ্ছে আপনার ভিআইপি বাগান বিলাস নকশি কাঁথা, চোখ জুড়ানো একটা ডিজাইন। কিন্তু আমরা কিন্তু এটা সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু রেগুলার প্রাইস আছে 2500 টাকা। তো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এত এত কালার, কালারগুলো দেখেন, এখানে কালো আছে, খয়েরি আছে, নেভি ব্লু আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। সো এত সুন্দর সুন্দর কাঁথা নিতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের Nabil Fashion-এ। এত সুন্দর একটা কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা একবারে ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকায়। এত সুন্দর কাঁথা পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার দাম আছে 3000 টাকা। এটা হচ্ছে বোথ সাইড ইউজ করতে পারবেন, আর কোনটা আপনার ফ্রন্ট সাইড কোনটা আপনার ব্যাক সাইড আপনি কিন্তু বুঝবেনই না, কারণ হচ্ছে এটা দোনোটা সাইডেই হচ্ছে সেম টু সেম। সো এটার ভিতরেও আপনারা অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন, আর কাপড় হবে খুব ভালো মানের ভয়েল কাপড়। মাত্র মাত্র 2400 টাকায় সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তো আরো অনেক অনেক কাঁথা আছে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটা সুন্দর কাঁথা, এটাও ডিসকাউন্টে চলে যাচ্ছে আমাদের, মাত্র মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। মানে দর্শক ভাবা যায়, আপনারা কিন্তু 1600 টাকায় সেলাই সহ সেলাইয়ের মজুরির দামে আপনারা কাঁথা পেয়ে যাচ্ছেন। তো আপনারা কিন্তু বেলুন কাঁথার ভেতরে এত এত কালার পেয়ে যাচ্ছেন, একবারে রিজনেবল দাম থাকছে মাত্র 1600 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করবেন Nabil Fashion-এ।
এটা কি কাঁথা?
এটা হচ্ছে ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির আড়ঙের নকশি কাঁথা, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, দাম মাত্র 3500 টাকা। সো এত কম দামে এত সুন্দর একটা কাঁথা যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলা কিন্তু আমাদের 7 থেকে 8,000 টাকা সেল হয়, যেটা কিনা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 3500 টাকা। কালার পেয়ে যাবেন অনেকগুলো।
তো পেয়ে যাচ্ছেন এত এত কালার, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলা কিন্তু ডিসকাউন্টে চলে যাচ্ছে, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন আড়ংয়ের প্রিমিয়াম কোয়ালিটি নকশি কাঁথা। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার একটা কাঁথা, কার্পেট নকশি কাঁথা, যেটা ডিজাইন কিন্তু খুবই আনকমন আর অল্প কিছু পরিমাণ স্টকে আছে। ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাঁথাটা, একবারে খালাস অফার। তো মাত্র 1700 টাকায় এত সুন্দর কাঁথা, যেটা কিনা অবিশ্বাস্যকর প্রাইসে দিচ্ছি আমরা। এটা কিন্তু সীমিত সময়ের অফার, যার যা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু ভয়েল কাপড়ের কাঁথাও রয়েছে, বাচ্চাদের কাঁথা রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আমরা দেখাবো। তো পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই চমৎকার একটা নকশি কাঁথা, এগুলো কিন্তু খুবই ভালো মানের ভয়েল কাপড়ের উপরে করা আছে। প্রাইস থাকবে একবারে রিজনেবল, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে 1650 টাকা, যেটা কিনা একবার লাস্ট অফারে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা সর্বনিম্ন বিক্রি করেছি 2200 থেকে 2500 টাকা, যেটা কিনা আজকে ডিসকাউন্টে চলে যাচ্ছে মাত্র মাত্র 1650 টাকায় ডিসকাউন্ট অফারে। এরপরে কিন্তু আর কোনো অফার থাকবে না Nabil Fashion-এ, এটাই শেষ অফার, আপনারা নিয়ে নেন, না হলে কিন্তু পাবেন না। প্রতিনিয়ত আমাদের শত শত পিস কাঁথা কিন্তু চলে যাচ্ছে, আর মাত্র 1000 পিস কাঁথা আছে। প্রথমে 1000 জন কিন্তু এই সুন্দর সুন্দর কাঁথাগুলো পেয়ে যাবেন 1650 টাকায় ভয়েল কাপড়ের কাঁথা, 10 বছরও কিন্তু নষ্ট হবে না। তো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে নকশি বিছানার চাদর, খুবই চমৎকার এই চাদরটা, মাঝখানে কোনো জোড়া নেই, জয়েন নেই, একবারে ভয়েল কাপড়ের উপরে করা আছে, খুবই ভালো মানের হবে। আমরা যে হোমটেক্সের বিছানার চাদরগুলো ইউজ করে থাকি সেই কাপড়ের কিন্তু আপনার এই নকশি চাদরগুলো করা হয়েছে। দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর, যেগুলা কিনা আমরা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। কালার পাবেন অনেকগুলো, মাত্র 1600 টাকায়। আচ্ছা, বাচ্চা কাঁথার অনেক অনেক কালেকশন, আমরা কিন্তু আপনার একটা সাইজ নিয়ে আসি, এটা হচ্ছে 20 বাই 30 ইঞ্চি। তো 60টা কাঁথা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, সুন্দর সুন্দর 60টা ডিজাইনের কাঁথা কিন্তু পাবেন আমাদের থেকে মাত্র 1100 টাকায়। আর 6 পিসের একটা সেট আছে, 6 পিস হচ্ছে নিলে 1000 টাকা পড়বে। সো আপনারা জাস্ট স্ক্রিনশট রাখেন, এগুলো ভয়েল কাপড়ের উপরে, যেহেতু বাচ্চাদের আইটেম খুব সেন্সিটিভ বিষয়, আমরা কিন্তু এগুলো একবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র থাকবে 1100 টাকা। কাপড়ের মান কিন্তু খুবই ভালো থাকবে। আর এই যে আরেকটা সেট, এটা হচ্ছে 32 বাই 34 ইঞ্চি, আমরা এটা দিচ্ছি আপনাদেরকে 5 পিসের সেট মাত্র 1100 টাকায়। খুবই চমৎকার চমৎকার 5টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, 5টা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। সো নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, দেশের 64 জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। সো পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালারগুলি। আরেকটা কম্বো অফার আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে 5 পিস মাত্র 2000 টাকা, নকশি কাঁথা। এগুলো হচ্ছে জামালপুরের বাচ্চা নকশি কাঁথা। সো যার যার লাগবে অবশ্যই আপনারা এই সুন্দর সুন্দর কালারগুলো স্ক্রিনশট রাখেন, 5 পিস থাকবে মাত্র 2000 টাকা। সো নিতে হলে কন্ট্যাক্ট করেন, দেশের 64 জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কাঁথা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন ঢাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর বিছানার চাদর কিন্তু নিতে পারবেন। আরেকটা অফার চলছে আমাদের, সেটা হচ্ছে মাত্র 1000 টাকায় আমরা হচ্ছে কাশ্মীরি শাল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু একবারে ডিসকাউন্টে পেয়ে যাবেন সুন্দর সুন্দর শাল মাত্র 1000 টাকায়। একবার আনকমন আনকমন শাল পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আপনারা জাস্ট আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু এত সুন্দর সুন্দর শাল নিতে পারবেন। 1000, 1200, 1500 বিভিন্ন দামের কিন্তু শাল আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে স্টকে আছে। আর এছাড়াও জেন্টস শালও আছে। আর পাইকারি শুরু হবে মাত্র 850 টাকা থেকে কাশ্মীরি শাল। আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। জেন্টস শালের হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক দামি দামি শাল আছে আমাদের কাছে। তো আপনারা আসবেন, আসলে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। আর কাঁথায় কিন্তু ফ্ল্যাশ ডিসকাউন্ট, এই কাঁথাগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আর সেল করব না। আর এছাড়াও আরেকটা অফার আছে, সেটা হচ্ছে বাচ্চাদের নকশি কাঁথার উপরে। তো বাচ্চাদের নকশি কাঁথা যার লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। 7 পিস মাত্র 1100 টাকা থাকবে, অনলি অনলি 1100 টাকা। এরকম 7টা সুন্দর সুন্দর কালার থাকবে।